কি বাবা, সামান্য একটু হাত দিয়েছে সাথে সাথে পুরো ভেঙে গিয়েছে। হুম, দারুণ দারুণ। হুম, কি বলবো বন্ধুরা, সত্যি খুবই ভালো লেগেছে কিন্তু। নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, শুভ সকাল জানিয়ে আজকে পর্বটা শুরু করছি। তো এই দুদিন কিন্তু প্রচন্ড বৃষ্টি হচ্ছে, মানে রাত করে তো বেশি বেশি করে বৃষ্টি হচ্ছে, দিনবেলা একটু হালকা হচ্ছে। আর আজকের থেকে কিন্তু টানা এক সপ্তাহ তোমার বৃষ্টি হবে, নিম্নচাপের বৃষ্টি। আবার শুনছি নাকি কারেন্ট থাকবে না চার পাঁচ দিন। কালকের বৃষ্টি আর আজকের রাত্রের বৃষ্টি মিলে আমাদের বাড়ি ঘর কিন্তু ভেঙে ভেঙে গিয়েছে, মানে মাটি কিন্তু খসে খসে পড়েছে, এত পরিমাণে নরম হয়ে গিয়েছে মাটি, কি বলবো। তো আমাদের ঘর বাড়ির কি অবস্থা তোমাদের একটু দেখায়। মানে বৃষ্টি হয়েছে তো, আর জল জমে জমে জল জমে দেয়ালে তোমার নরম হয়ে গিয়েছে, আর একটু মানে ঘা দিলে সাথে সাথে মাটি তোমার পড়ে যাচ্ছে। এই যে ওইখানে দেখো কতটা করে ভিজে, মানে এতটা করে পুরো একদম ভিজে নরম হয়ে গিয়েছে, আর এইখানে পুরো একদম ভেঙে গিয়েছে, আর পেছন দিকটাও কিন্তু ভেঙে গিয়েছে। বাবা, আমাদের এদিকে তো ভেঙে গেছে অনেক, অনেক ভেঙে গেছে।
হুম
সাইকেল কি অবস্থা হয়েছে। এই বৃষ্টি যখন থেমে যাবে না, তখন কিন্তু গোবর দিতে প্রচুর কষ্ট হবে।
হুম সব এখানে সবার মাটি ধরাতে হবে নতুন করে।
হুম, ওই দিকটা পুরো একদম ভেঙে গিয়েছে। আমি যদি একটু হাত দেই তো সাথে সাথে কিন্তু এটাও ভেঙে পড়ে যাবে। কি বাবা, সামান্য একটু হাত দিয়েছে সাথে সাথে পুরো ভেঙে গিয়েছে।
হ্যাঁ, ভেঙে কি বলতো, জল পেয়েছে না, পেয়ে নরম হয়ে গেছে বুঝলে।
হুম, এগুলো কিন্তু একদম পুরো জল পেয়েছে, ভেঙে যাবে।
থাক, ওগুলো হাত দিয়ে না, হাত দিলে আবার পড়ে যাবে।
হুম, মাটিগুলো সরিয়ে দেই। শুধু যে এই জায়গাটা ভেঙেছে কিন্তু তা নয়, সামনের দিকে কিন্তু আরো অনেক খারাপ অবস্থা আছে। পেপার দিয়ে রাখি, তবু পেপার আর মানাচ্ছে না, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এইখানে ঢুকেই দেখো কি অবস্থা, পুরো এখানে ভেঙে গিয়েছে, আর এই পেপারটা এখন পুরো একদম তোমার ছিঁড়ে গিয়েছে। এত পরিমাণে বৃষ্টির আর সিজতে এসে তো পেপার আর মানায়। এই যে এইগুলো মোটামুটি ঠিকই আছে, কিন্তু তোমার দেয়াল মাঝখানে মাঝখানে তোমার ভেঙে গিয়েছে।
এইগুলো ঠিক আছে,
আর এই জায়গাটা কি অবস্থা হয়েছে, গোবর না দিলে ঠিক হবে না। বৃষ্টিটা থামলে তারপরে তো গোবর দেবো, কিন্তু থামছেই না।
সেই এক দুদিন যদি না থামে তাহলে গোবরটা তুমি দেবে কি করে?
আমাদের রান্নাঘরের পেছনে নিচের মাটি কিন্তু একটাও নেই, ভেঙে গিয়েছে।
সব ভেঙে গিয়েছে তাই না?
হ্যাঁ, সেটা দেখাচ্ছি তোমাদের। তো আমাদের এই সাইডটা দেখবে, এইখানে মাটি একটাও নেই।
আরে এত পরিমাণে বৃষ্টি হয়েছে,
আর এইখানটা দেখো, এই জায়গাটা পেপার দেওয়া আছে বলে এইখান থেকে একটু মাটি আছে, আর এইখানে তোমার পেপার দেওয়া নেই। তো এইখানে কিন্তু এই পর্যন্ত মাটি ফাইনে একটা ভরাট ছিল, সে মাটি আর নেই, পুরো বৃষ্টিতে পুরো ভেঙে গিয়েছে, ধুয়ে গিয়েছে।
আর এইগুলো না এই এইখান দিয়েও মাটি কেটে বেরিয়ে গেছে পুরো।
হুম, এই দেখো। এখন কিন্তু কচুর ফুল তুলবো, আমাদের বাগানে কিন্তু অনেক কচুর ফুল উঠবে আজকে। তো সেই কচুর ফুল তো তুলবো, আর রান্না করার জন্য তো চিংড়ি মাছ লাগবে। আর এখন তো তোমার হাটে বাজারে কোনো চিংড়ি মাছই উঠছে না, তো ভাবছি যে আজকে একটু খালে জাল দেবো আর চিংড়ি মাছ ধরবো, সেই চিংড়ি মাছ আর কচুর ফুল কিন্তু রান্না করবো।
আর বৃষ্টির সময় চিংড়ি মাছ পড়লেও পড়তে পারে বুঝলে।
হ্যাঁ, একদিন রাত্রে অনেকটা পেয়েছিলাম, অতটা না পেলেও হবে, শুধু কচু ফুল খাওয়ার জন্য কটা চিংড়ি মাছ হলে হয়ে যাবে। এই মাথার থেকে দেখতে দেখতে আসবে।
এই এই মাথায় হয়েছে, অনেকগুলো হয়েছে।
আজকে অনেক হয়েছে, অনেকটাই কচুর ফুল উঠবে।
মানে দুদিন তো আমরা তুলেছি, আবার সাথে সাথে আবারও হয়েছে তাই না বলো?
হ্যাঁ,
দুই একদিন বাদে বাদে দেখো কচুর ফুল বেরোচ্ছে,
আজকে অনেক কচুর ফুল উঠবে।
উঠবে।
হ্যাঁ, তবে আজকে সব তোমার পাকা উঠবে না, সব একদম তোমার জালি ছোট ছোট।
এই এই পাশটা অনেকগুলো আছে দেখো।
না দেখেছি তো।
কচু ক্ষেতের ভিতরে একটা ধনচে গাছ হয়েছে আবার।
হ্যাঁ, বড় ধনচে গাছ।
থাক ধনচে গাছটা।
পেয়ারাটা কি এই পেকে গেল নাকি এটা?
কোনটা? না না এগুলো কাঁচা আছে।
এই বড় পেয়ারাটা পেকে গিয়েছে তো।
পেকে গেছে? কেরি কাগজটা খোলো দেখি,
হ্যাঁ, আর কত বড় হয়েছে দেখেছো? কত বড় হয়েছে পেয়ারাটা, একটাই মনে হয় পাঁচশো
পেকেছে কি দেখো আগে, তোলার আগে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে তোলো।
পেকে গিয়েছে।
কি এক সাইডে কালো হয়েছে কেন?
এই দেখো, এ পেয়ারার সাইজ দেখো, কত বড় সাইজের পেয়ারা, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে এই পেয়ারাটা।
যে এই সাইডটা দেখি তো কালো হয়েছে কেন, দেখো তো বসে গেছে নাকি অল্প করে?
না না, হালকা কালো হয়েছে, শক্ত আছে, এখান থেকে কেটে বাদ দিলে হয়ে যাবে ভালো। ওটা বরবটি হয়েছে দেখছি,
এই পাশটা দেখো দেখো তো।
এই যে এক মুঠো তুলে নিয়েছি, আর ওই সাইডে দেখি কতটা কি আছে। আর আমার কিন্তু কচু ফুল তোলা হয়ে গিয়েছে। এখানে তো বেশ অনেক বরবটি আছে না।
হ্যাঁ এখানে আছে। এই শেষ বরবটি তোলা, তাই না বলো?
গাছ যতদিন বেঁচে থাকবে টুকটাক করে হবে, গাছ মরে গেলে কিন্তু আর হবে না।
হ্যাঁ মরেই যাচ্ছে তো, আর হবে না মনে হয়।
এই দেখো একটা বড় ঝিঙে, এখানে একটা বরবটি আছে, উচ্ছে ধরেছ তো?
ধরেছে, বড় হয়েছে, তাহলে রেখে দাও।
হ্যাঁ ছোট ছোট। হ্যাঁ, আর আমাদের রান্নাঘরের পেছনটা দেখো, পুরো মানে বৃষ্টিতে ভিজে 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 এই পর্যন্ত ভিজে উঠেছে। আর তোমার এই দেওয়াল কিন্তু নরম হয়ে গিয়েছে, আর এখান থেকে মাটি ছিল এতটা করে, সেই মাটি আর নেই, সবগুলো কিন্তু খসে পড়ে গিয়েছে।
আরে হ্যাঁ এইগুলো দেখো কি মাটি, দেখো গর্ত হয়ে ঢুকে গেছে, তাই না বলো?
হুম, এই যে দেয়ালে ভিজে গিয়েছে, এই ভিজের কারণে কিন্তু আমাদের যে উনুন আছে, এই উনুনটা কিন্তু একদম পুরো ভিজে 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 ভিজে, আর উনুনের খোলে তোমার জল উঠে গিয়েছে, ওই সাইডটা ভেঙে গিয়েছে, গর্ত হয়ে উনুনের খোলে জল ঢুকছে। যখন বৃষ্টি শুরু হয়েছিল তো তখন এক দু সপ্তাহ পরে কিন্তু আমরা গ্যাস তুলেছিলাম, গ্যাসটা নিয়েছিলাম। ওই গ্যাসটা আছে বলেই কিন্তু আমরা রান্না খাওয়া দাওয়া করতে পারছি, নাই তো একদম করতেই পারতাম না। আর আমাদের যে পাখার যা অবস্থা কি বলবো, একদিনও রান্না করতে পারতাম না। আগে রান্না করেছি এক দু সপ্তাহ আগে বর্ষা পড়ার, তো তোমার মানে তিন চারবার তোমার বন্ধ হয়ে যেত পাখা, আবার ধরাতে হতো, এই একটা পরিস্থিতির ব্যাপারের মধ্যে ছিলাম। তো যাই হোক, এখন গ্যাসটা আছে বলে রান্না খাওয়া দাওয়া করতে পারছি। তো আর কথা বলবো না, এখন আমাদের ওই সাইডটা যাবো, আর পাখাটা কি অবস্থা আছে এখন সেটাই তোমার দেখাবো। মানে এই এক দু মাস, এই যে বর্ষাকালের এক দু মাস পুরো পাখাটাই তোমার জল আর জল, পুরো ভিজে ভিজে একদম। অন্ধকার তো দেখা যাচ্ছে না কিন্তু, মানে চারিদিকটা পুরো অন্ধকারে অন্ধকার, আর বৃষ্টি হচ্ছে কিন্তু খুব। আর দেখো পাখাটার কি অবস্থা, পুরো এই জায়গাটা পুরো ভিজে তা ভিজে, আর পাখার খোলা তোমার জল।
পুরো ভিজে কি উঠেছে দেখো এইখান দিয়ে।
হুম, নুন নুন উঠেছে।
হ্যাঁ পুরো চেয়ে পুরো ভিজে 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 পাকা।
এইভাবে এই পাখায় কোনোদিন রান্না করা যায়?
গ্যাসটা আছে বলে এই মুহূর্তে তোমার রান্না করতে পারছি, তা না হলে আমাদের কিন্তু একদমই রান্না খাওয়া দাওয়া করতে পারতাম না। সবজিগুলো এখানে রেখে দিই।
হ্যাঁ রেখে দাও।
অনেক সবজি তুলেছি, তার সাথে কিন্তু বড় একটা পেয়ারা তুলেছি। তো কচুর ফুল তো রান্না করতে হবে, তো এখন খালে যাবো, দেখি কটা চিংড়ি মাছ পাই কিনা। এ বাবা, গাছটা একদম ভেঙে গিয়েছে তো।
কলা গাছ
হ্যাঁ, তাদের তাদের ভেঙে গেছে তো।
ভেঙে পড়ে গেছে।
হ্যাঁ, পচে গিয়ে না, দেখাচ্ছি তাহলে।
এই বাবা, কলাটা পাক পাকলো না কেন বলো?
না, তুই দেখো নি,
না আমি তো খেয়াল করিনি।
পচে গিয়েছে।
থাক ওপরে তুলে রাখো।
রাত্রে কিন্তু বেশ ভালো চিংড়ি মাছ পড়ে বলো।
হুম, আবার ধরতে হবে তো। খালে আবার জল ভর্তি আছে না?
খালের জল, সেটাই বলছিলাম যে খালের জল ছিল না, আর কালকের রাত্রে আর আজকের রাত্রে মিলে দুদিন রাত্রে পুরো জল ভর্তি হয়ে গিয়েছে আবার। এই তো চিংড়ি মাছ পড়েছে।
পড়েছে?
হ্যাঁ,
কই দেখি কটা পড়লো।
একটা দেখতে পেলাম।
এই তো একটা পড়েছে দেখি।
এখন দেখি কটা কি পড়েছে। হাট থেকে যে চিংড়ি মাছ কিনবো, হাটে তো চিংড়ি মাছই উঠছে না।
আর কালকে হাটে গেছিলাম বুঝলে, আর অল্প দেখি কত মানে কেজি খানিক মতো চিংড়ি মাছ উঠেছিল।
হ্যাঁ হ্যাঁ,
তা পুরো মানুষ ছেঁড়াকাটি করে নিয়ে নিল চিংড়ি মাছ।
এই একটা চিংড়ি পড়েছে।
একটা বড় চিংড়ি পড়েছে না এই পাশটা?
কই?
ওই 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 ওই
হ্যাঁ, দুটো তিনটে পড়েছে তো এই কেমনে। বাহ, এরকম করে পড়লে কিন্তু বেশ হয়ে যায়।
এই এইটা তো চিংড়ি মাছ না, এটা কে চিংড়ি মাছ বলছি, এটা তো ছাটির বাচ্চা।
ছাটি ছেড়ে দেবো?
হ্যাঁ ছেড়ে দেবো, ছেড়ে দাও। কই দেখি, দেখাও দেখি একটু ছাটির বাচ্চাটা দেখাও দেখি একটু। হ্যাঁ ছাটির বাচ্চা তো।
হুম, তা ছেড়ে দাও।
হুম, ওই পুকুরে দাও।
এই যে ছাটির বাচ্চাটা ছেড়ে দিচ্ছি পুকুরে, বড় হলে কিন্তু তখন ধরতে পারবো।
গতকালকে রাত্রে কিন্তু আমরা জাল বেঁধেছিলাম, তো অনেকটা কিন্তু ছাটি পড়েছিল, দেখতে পাইনি।
আমরা রাত্রে দেখতে পাইনি জানো বলো,
যখন আমি কাটছি তখনই আমি ভাবছি যে এগুলো ছাটির বাচ্চা।
একটা ছাটির বাচ্চা ছেড়ে দিয়েছিলাম এই পুকুর, ছোট পুকুরটায়, আর মোটে না হয় পাঁচ ছটা ছাটির বাচ্চা আমরা সেই ধরা পড়ে গেছিলো জানো বলো।
হুম হুম
চিংড়ি মাছ নাকি?
হ্যাঁ, চিংড়ি মাছ। তাহলে প্রচুর ছাটি হয়েছে।
হ্যাঁ ছাটি হয়েছে, যাদের আটল পাটা দেওয়া আছে না তারা কিন্তু ভালোই ছাটি পাচ্ছে।
হ্যাঁ, আর আমরা গলদা চিংড়ি ভেবে নিয়ে নিচ্ছি।
পার্শে মাছগুলো কোথায় গেল?
পার্শে মাছ তোমার দিনবেলা পরে, আর যদি বা পরে তোমার মাঝখানে মাঝখানে মারতে হবে, তারপরে তো করবে।
হ্যাঁ
একটা ছাটি পড়লো নাকি না, একটা চিংড়ি মাছ।
চিংড়ি পড়েছে।
হুম, এখানে বড় বড় চিংড়ি পড়েছে, একটা, এই একটা, এই একটা।
হুম
তাহলে রাত্রে তো বেশ ভালোই মাছ পড়বে না?
হুম রাত্রে একদিন পড়েছিল তো, ভালোই পড়েছিল তো,
এই দেখো কতটা পড়েছে এক কেমনে।
সব লাফাচ্ছে।
এখানে ভালো চিংড়ি মাছ পড়েছে বলো।
হুম ভালোই পড়েছে। আর যদি গুঁড়ো দিয়ে পাওয়া যেত না,
হুম, ইস, এমনটা পড়লো না।
তা দেখো কি পড়ে। আর ওপারে একজন আটল পাটা দিচ্ছে কিন্তু।
ওই এই কলাটা নিয়ে যাবো না?
না না, ও জালি কলা, ও কি করবে, ও খেতে পারবে না।
দেখি এত বড় কলা, তাতে জালি বলছো পোক্ত হয়েছে মোটামুটি, একদম খুব বেশি জালি না বুঝলে,
একটা কলা ভাঙো দেখি ভেতরে কি হয়েছে দেখি,
নিয়ে গেলে হতো। এই যে এর দানা এখনো কালো হয়নি না,
খাওয়া যাবে?
যেত কিন্তু খাওয়া।
থাক তবে এখন রেখে দাও, এখন নিয়ে যেতে হবে না, পরের দিকে নিয়ে গেলে হবে বুঝলে।
হুম, চান করার সময় নিয়ে যাবো ওখানে।
হুম
এখন জাল নিতে হবে, বালতি নিতে হবে।
চলো।
আর কিছুদিন মনে হয় থাকলে ভালো হতো, পোক্ত হলে একটু ভালো হতো।
খেতে পারতে তখন।
হুম। এই যে কচু ফুল কেটে নিচ্ছি। এই কচুর ফুলের মধ্যে কিন্তু আর একটা ফুল থাকে, এই ফুলটা কিন্তু বের করে দিতে হয়। আর এই যে ফুল বের করছি, তো এই ফুল কিন্তু হাতা দিয়ে অনেকে খায়, আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। এবার এই ফুলগুলো ছোট্ট ছোট্ট করে কচে নেব। কচুর ফুলগুলো কিন্তু ভাবিয়ে নিয়েছি, এবার কিন্তু জল গেলে দেবো। তো কচুর ফুল ভাবিয়ে নেওয়ার একটাই কারণ, গাল ধরার ভয়। আর ভাবিয়ে নিলে কি হয়, গালটা কিন্তু আর ধরার ভয় থাকবে না। এবার একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবো। প্রথমে পেঁয়াজ কোচা দিয়ে দিচ্ছি, তারপরে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবারে তেলে লবণ হলুদ দিয়ে দেবো। এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিচ্ছি। এই যে আগে কিছুটা চিংড়ি মাছ রেখেছিলাম, তো সেই চিংড়ি মাছগুলো এবার দিয়ে দিচ্ছি, আর একটু ভেজে নেব। তো এবার কিন্তু কচুর ফুলগুলো দিয়ে দেবো। আজকে কচুর ফুলটা দারুণ লাগবে, চিংড়ি মাছ আছে না।
হুম, কি হয়ে গিয়েছে নাকি?
হ্যাঁ, কচুর ফুল কিন্তু হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেবো।
হেভি লাগবে কিন্তু, তাই না বলো?
হ্যাঁ, চিংড়ি মাছ দেবো না, হেভি তো লাগবে। আর কচুর ফুল এমনি ভালোই লাগে কিন্তু খেতে। হেভি সুন্দর একটা সেন্ট বেরিয়ে এসছে।
হুম, হেবি সুন্দর দেখাচ্ছে পুরো, কি সুন্দর দেখাচ্ছে দেখো,
হুম, এখন কিন্তু খেতে বসেছি, আর আজকে কিন্তু আমি একা খাবো, পাখি নেই। পাখি কিন্তু কাকুদের বাড়ি আছে, আর পাখি কিন্তু আসেনি, আর আনতে গিয়েছিলাম তা আসলোই না। গরম গরম ভাতে আর গরম গরম কচুর ফুল চিংড়ি মাছ দিয়ে যা লাগবে না কি বলবো। হুম, দারুণ দারুণ, হুম, হেবি সুন্দর লেগেছে, দারুণ লেগেছে।
ভালো লেগেছে।
হুম, কি বলবো বন্ধুরা, সত্যি খুবই ভালো লেগেছে কিন্তু, দারুণ লেগেছে। এর আগে কচুর ফুল খেয়েছি, কিন্তু আজকেরটা লেগেছে হেভি সুন্দর। তো আর পর্বটা বেশি বড় করবো না, এখানে শেষ করছি। তো আজকে পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। তো দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।